রাজনীতির কারণে আনা হয়েছে এবং তখন থেকে কিন্তু এটা প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা হচ্ছে। আর দেখেন, যাই কিছু বলি না কেন, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, তার সাথে কারো তুলনাও চলে না, কারো তুলনা চলে না। উনি জাতীয় নেতা, উনি এই যে ই কি বলে জাতির পিতা, আমরা কিন্তু ইশতেহারের মধ্যে জাতির পিতা দেই নাই। আমরা ইশতেহারের মধ্যে লিখছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিব হবে স্বাধীন বাংলার সর্বাধিনায়ক। আমার কাছে আছে তো, বুঝলেন কেন দিই নাই, এটারও ইতিহাস আছে। পল্টন ময়দানে সত্তর সালে নির্বাচনের পরে ওখানে ছাত্রলীগের একটা মিটিং, তখন কিন্তু সংগ্রাম পরিষদ হয় নাই, ছাত্রলীগের একটা মিটিং, বিশাল মিটিং। সেই মিটিংয়ের মধ্যে আমি এবার একটু ধরেন সবাই বলে যে আমি নাকি খুব উগ্র ছিলাম, রব ভাই আমি আর খুব উগ্র ছিলাম। তা আমি ওই দিন আসলে আবেগের চোটে বলে ফেলছি যে আওয়ামী লীগ জয়লাভ করলেও এই পাঞ্জাবিরা ছয় দফা মানবে না, সুতরাং আপনারা এক দফার জন্য প্রস্তুত হন এবং সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হবে, আর বঙ্গবন্ধু হবে জাতির পিতা, স্বাধীন বাংলার জাতির পিতা। এই কথাটা করার পর তো মাঠ একেবারে কাঁপে গেল গা।
আপনি সেদিন বলেছিলেন, আজকে সেই আজকে সেই জায়গায় আছেন তো আপনি?
হ্যাঁ, কোন জায়গায়
এই যে বলেছিলেন বঙ্গবন্ধু হবেন জাতির পিতা, আজকে আপনি স্বীকার করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা?
না, পরবর্তী পর্যায়ে কিন্তু আবার আমি পল্টন ময়দানে পুরো করছিলাম, কিন্তু আমি উড্ড করলে কি পরে পরে উড্ড করছি আমরা, কিন্তু নামটা তো আমি দিয়েছিলাম।
স্বাধীনতার পূর্বে পরে
এটা নিয়ে একটা মহাগণ্ডগোল হয়েছিল।
এখন কি আপনি আজকের দিনে দাঁড়িয়ে
না, এটা তো প্রতিষ্ঠিত হয়ে গেছে, এটা তো কোনো, আমি তো বললাম না আমার উড্ড করাটা না, এটা কিন্তু দুইটা কারণ আছে।
আপনার উইথড্র করাটা ঠিক হয়নি আপনি মনে করছেন?
কারণ জাতির পিতা যিনি, the man who was made father of the nation, সে কি কখনো প্রাইম মিনিস্টার হতে পারে? হতে পারে পৃথিবীর কোথাও আছে?
যাই হোক, আমরা একটু
সুতরাং এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে কিন্তু আজকে জাতিকে বহুধা বিভক্ত করা হয়ে গেছে। সুতরাং আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা অতীতে যা করেছি আসুন ক্ষমা চাই, ক্ষমা চাইয়া আমরা আমাদের যে আমাদের যে স্বাধীনতার যে
জি মিস্টার আ স ম আব্দুর রব,
থামাও না তারে।
সঠিক ইতিহাস সেইটাকে সামনে নিয়ে এবং স্বাধীনতার যে চেতনা, সেই চেতনা কি সেটাকে চিহ্নিত করে আমরা এগিয়ে যাই।
হাতে খুব বেশি সময় নেই, সময়
এই এটাই আমি মনে করি আমাদের জন্য সঠিক হবে।
শাজাহান সিরাজকে ধন্যবাদ। অনেকগুলি সত্য কাহিনী জাতি জানতে পারবে, শ্রোতা দর্শকরা। তার কিছু তারিখ, দিন, সময়ক্ষণ, শব্দ প্রচারণা করেছে, যেটা বলছে একটু এদিক সেদিক হতে পারে, এগুলি আমি পরে আসছি। সেটা হলো যে মেইন থিমটা যেটা আছে সেটাতে শাজাহান সিরাজ ঠিকই আছে। সে হলো সশস্ত্র ট্রেনিং এবং নারীদের যে ট্রেনিং, নারী বাহিনী, যেটা আজকে অনেকের দেখা যাচ্ছে যে মহিলা মুক্তিযোদ্ধা।
দেখেন এই এই দেখেন তেইশে মার্চকে কত রং দিয়ে কত কিছু করতেছে, কত নামে, অথচ তেইশে মার্চের যে ডিক্লারেশন, আমি আর রব ভাই দুইজনে সারা রাত ঘুরে ঘুরে পত্রিকায় গেছি এটা ছাপানোর জন্য, যে এটা কি বলে এই ফ্ল্যাগটা, মানে ফ্ল্যাগটা ছাপাই দেওয়ার জন্য। এবং দি পিপুলকে ধন্যবাদ যে আবিদুর ভাইকে, তিনি এত খুশি হয়েছে, খুশি হয়ে বলেছে এই শোনো আমি এটা তিন কালার ছাপাবো, তিনটা কালার আছে, হ্যাঁ ছাপাবো।
আবিদুর রহমান।
তারপর অনেক কথাবার্তা বললো, আমরা বিভিন্ন জায়গায় গেলাম, এমনকি ক্যান্টনমেন্টে কোন জায়গায় এই যে মানুষ মাইরা ফেলাইতেছে ওটারও একটা কি নাইকে দিয়েছিলেন না,
জি, খুব সময় নেই আমার হাতে।
ওই যে ম্যাপ করে
জি
হ্যাঁ ম্যাপ করে দিয়েছিলেন, আমার আমার মনে আছে এটা,
দিয়েছিলাম আমি স্কেচ ক্যান্টনমেন্টের ভিতর ইন্ডিয়ান।
জি,
এবার তুমি থামো। সেটা হলো যে সশস্ত্র ট্রেনিং এর যে ব্যাপারটা, আওয়ামী লীগ কোথাও সশস্ত্র ট্রেনিং নিয়েছিল পঁচিশে মার্চের আগে বা শুরু করেছিল ট্রেনিং ক্যাম্প, এটা কি বলতে পারবে আওয়ামী লীগের কোনো নেতা? এক, নারীদের যে ট্রেনিংটা মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়, এইটা আগরতলাতে কেবি সিং এর মাধ্যমে, যিনি ঢাকা শহরের দায়িত্বে ছিলেন, মানে একটা টিলার উপরে, পাহাড়ের উপরে, ডক্টর হাবিবুর রহমান, এই যে সাজদ জহুরের চাচা, অ্যাটর্নি জেনারেল আমিনুল হক, এগুলি সব সেখান থেকে করানো হয়েছে
এটা পরে যুদ্ধের সময়, হ্যাঁ
পঁচিশে মার্চের পরে। জয় বাংলা আমরা ঢাকা ইউনিভার্সিটিতে কলাভবনে মেয়েদেরকে আগে ট্রেনিং দিয়েছিলাম।
ওপেন ওপেন ট্রেনিং হয়েছে
জয় বাংলা বাহিনী যেটা, এ সম্পর্কে আওয়ামী লীগের নেতাদের জিজ্ঞাসা করেন কে কি জানে? এই জয় বাংলা স্লোগানটা সর্বপ্রথম যেটা শাজাহান সিরাজ বলেছে, এটা তো বঙ্গবন্ধু জনসভায় এই স্লোগানটা প্রথম শাউট করে সিরাজুল আলম খান, এবং মাঠ থেকে আমরাই ধরি জয় বাংলা স্লোগান বাগ বাগ করে বসে জয় বাংলা স্লোগান,
না, কিন্তু উঠছিল এই যে এটা, এটা কিন্তু শ্রমিক লীগের মিটিং এ এটা সিরাজ ভাই ছেলেদের পাঠিয়ে এটা লাগাইছিল, তারপরে তো স্লোগান
একদম লেখে নেই
জয় বাংলা জয় বাংলা স্লোগান আর মঞ্চের উপরে জয় বাংলা মানে ওইটা লাল সূর্যের মাধ্যখানে আমাদের পাটের রং সোনালি, এইটা সেখানে লাগাই দেওয়া ছিল মঞ্চের উপরে। এটা আওয়ামী লীগও জানতেন না, বঙ্গবন্ধু জানতেন না কিভাবে মঞ্চের উপরে এটা করা হচ্ছে। নিচে ছিল দুর্গমগিরি কান্তার মরু দুস্তর বারাবার, মানে পাকিস্তানে ঘোড়ার চাবুক মারা হচ্ছে, এটা পাকিস্তানি ঘোড়া দেন। আমি যেটা বলতে চাচ্ছি যে এই স্লোগান আজকে ওনারা দিচ্ছেন, যেটা শাজাহান সিরাজ বলছে, আমি পরে এটা সম্ভব বলবো। বঙ্গবন্ধু উপাধি তোফায়েল ভাই দিয়েছেন আওয়ামী লীগের নেতা।
হ্যাঁ তো ভালোই দিয়েছে,
জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত নির্ধারণ, যেটা সে বলেছে রুমে যেটা সে আর আমি থাকতাম সেখানে ফ্লোরের মধ্যে দু তিন বছর ছিল সে রংটা, যেটা শিবরাম নারায়ণটা মানচিত্রের যে রংটা করেছিলেন। বঙ্গবন্ধু স্বাধীন দেশের রাষ্ট্রপতি, এটা কি আওয়ামী লীগ দিয়েছে? বলতে পারবে কোথাও? There is any record?
না। স্বাধীন দেশের রাষ্ট্রপতি যে উনি, সেটি তো যে অস্থায়ী সরকার, যেটি মুজিবনগর সরকার, সেই সরকারের তো রাষ্ট্রপতি তিনি।
অস্থায়ী সরকার শাজাহান সিরাজ যেটা ইশতেহার পাঠ করেছে, ইশতেহারের ইংরেজি হলো প্রক্লেমেশন, প্রক্লেমেশন ইংরেজি বলতে পারেন it is announcement, এটা ঘোষণা, এটা সেই পড়েছে সেটা, এবং এটা নিউক্লিয়াসের সিদ্ধান্ত করা সমস্ত এ টু জেড সমস্ত শব্দগুলা। সেখানে বঙ্গবন্ধুকে স্থপতি, স্বাধীন বাংলার রাষ্ট্রপতি, এই সমস্ত কিছু, জাতীয় সঙ্গীত কি, জাতীয় পতাকা কি, সমস্ত কিছু নির্ধারণ করা নিউক্লিয়াসের পক্ষ থেকে। এবং সেখানে খসরু গান ফায়ার করতেছে লাইভ, এটা তো আমাদের গুলি করে মারা উচিত।
এই তো আছে, এখানেই ফটো আছে।
তার ওই পোস্টারটার মধ্যে আছে, গান ফায়ার করতেছে। ইনু এই স্বাধীন বাংলার পতাকাটা উপরে তুলছে এবং তার সাথে জাতীয় সঙ্গীত এলপিতে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বাজতেছে। এই যে রেকর্ডগুলা, আজকে যখন বঙ্গবন্ধুকে আমরা মহান নেতা অস্বীকার করি না, কারণ বঙ্গবন্ধুরে বাদ দিলে যে কোনো একটা জাতি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সশস্ত্র সংগ্রামের একজন নেতা তো লাগবে, নেতাজি সুভাষ বোস লাগবে, একটা কথার কথা। আর আমাদের এখানে তো বঙ্গবন্ধু লাগবে, অন্য কাউকে দিয়ে তো বঙ্গবন্ধু করা যাবে না। তাহলে এই সমস্ত অবদানটা এক বছর পূর্বে বলাকা বিল্ডিং এ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভায় বারোই আগস্ট স্বাধীন সমাজতান্ত্রিক বাংলাদেশের রেজলিউশন, এবং এইটা যখন আমরা ওখানে পাশ করতে চাই, নয় জন এখান থেকে ওয়াক আউট করে গিয়ে বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়িতে চলে গিয়েছেন। শাজাহান সিরাজ সহ আমরা সেই রেজলিউশন পাশ করেছি এবং এটা মিটিং এ উপস্থাপন করেছে শহীদ স্বপন কুমার চৌধুরী। আজকে সেই ইতিহাস কোথায়?
না, এখানে একটা কথা বলি আমি, আমি একটা ই দেখলাম
একটু পরে বলো, পরে বলো,
আমার হাতে আর সময় নেই,
না, এটা আমরা আমি এটা বেশিক্ষণ নেব না।
তুমি আধা ঘন্টা বলছো, পরে বলো,
আমার হাতে আর পাঁচ সাত মিনিট সময় আছে।
এই মাত্র কয়দিন আগে একজন বেশ বড় নেতা তিনি বলতেছে কি যে আমরা যখন এটা প্রস্তাব দেই, এরপরে নাকি রাত্রি দুটার সময় নাকি শেখ সাহেব আমগো সবাই ডেকে নিয়ে এটা স্টপ করেছে।
কথা বলা যাবে না তো। আরে আমার সে
জি,
তোমার কথা সময় বলি না, একটু লক্ষ্য করো, ইয়ে করো, তুমি পরে ইয়ে করো। আজকে স্বাধীনতার মাসে বা এই পঁচিশে মার্চে, আজকে তেইশে মার্চে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছেন, স্বাধীনতা এনেছি স্বাধীনতা রাখবো, জামাত ইসলাম ইসলামী শিবির ওই স্লোগান দেয়। What is the difference between Awami League and Jamaat Islam and Shibir? এখানের সাথে আওয়ামী লীগের কি সারা দিন মুখে ফেনা ফেলে দিচ্ছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু, অথচ জয় বাংলা জয় বঙ্গবন্ধু প্রতিষ্ঠা করার জন্য NUCLEUS, সিরাজুল আলম খান, আ স ম আবদুর রব, শাজাহান সিরাজ বা স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের যে অংশটা এই কাজটা করেছে তার ইতিহাসে কিচ্ছু নেই। আজকে সমস্ত পত্রিকার কোড়পত্র বের করুন তো, কোনো একটা পত্রিকায় স্বাধীন বাংলাদেশ কিভাবে ভ্রূণ থেকে শুরু করে দিয়ে ছাব্বিশে মার্চে যুদ্ধ, আরে ছাব্বিশে মার্চ হঠাৎ করে রাতারাতি অস্ত্র ধরে ফেলছে, এটার জন্য মোটিভেশন লাগে নাই, ট্রেনিং লাগে নাই, মানুষকে সেবার জন্য মানে মানসিকভাবে প্রস্তুত করা লাগে নাই, হঠাৎ করে চলে। এখানে তো মুক্তিযোদ্ধা আছে, চুক্তিযোদ্ধা আছে, ঠিক্কা যোদ্ধা আছে, মানে চাকরি শেষ হয়েছে, চাকরি ছুটিতে অবস্থায় পশ্চিম পাকিস্তান যাইতে পারছে না, তারাও অংশগ্রহণ করেছে। আবার ষোড়শো ডিভিশন আছে, ষোলোই ডিসেম্বরের পরে আছে, জাল সার্টিফিকেট আছে। আর যারা স্বাধীনতার বিরোধিতা করেছে, আমরা হইলাম এখন ছয় নম্বর সারিতে, শাজাহান সিরাজ, আ স ম আবদুর রব সহ বঙ্গবন্ধু শেখ মুজিব সহ আমরা হইলাম ছয় নম্বর সারিতে। আর এক নম্বর সারিতে হলো যারা বিরোধিতা করছে তারা, দুই নম্বর সারিতে হলো রাজাকাররা, তিন নম্বর সারিতে হলো যারা লুটপাট করে ব্রিফ কেসে দেশটাকে খাইছে এবং খাইতেছে এখন পর্যন্ত। চার পাঁচ ছয় পার্লামেন্টে যারা আছে, এই যে মানে বর্ডারে যারা আজকে মানে স্মাগলিং করতেছে এরা। কিন্তু এর যে জনগণ, স্বাধীনতার সপক্ষে তো সমগ্র বাঙালি জাতি, ওই নির্দিষ্ট কিছু বিরোধিতাকারী আলবদর রাজাকার আলসাম ছাড়া আর কে বিরোধিতা করেছে?
এই স্লোগানটা হলো সুবিধাবাদী স্লোগান। মুক্তিযোদ্ধাদের বিচার, রাজাকারদের বিচার করবেন, যুদ্ধ অপরাধীদের বিচার করবেন, এটাকে কত রকম স্লোগান। যুদ্ধ অপরাধের বিচার আর মানবিক মানবিক কারণে বিচার দুটো ভিন্ন জিনিস। একটা হলো আমার মা বোনদের উপর পাশবিক অত্যাচার হয়েছে, শাখা খুলে নেওয়া হয়েছে, হিন্দুর বাড়ি মন্দির এগুলি জ্বালিয়ে দেওয়া হয়েছে, বটগাছ তুলে দেওয়া হয়েছে আর্ট ফ্যাকাল্টির, শহীদ মিনার ভেঙে দেওয়া হয়েছে। এই অপরাধের অপরাধের জন্য সাজা, আর হলো হত্যা হত্যার বিচার, আর হলো মানবিক কারণে।
হত্যা হত্যা করা হয়েছে অনেক।
মানবিক মানেটা কি? আমি একটা বাচ্চা শিশুকে মা দুধ খাওয়ায় না, এটাও মানবিক কারণ। অতএব এই জিনিসগুলা আজকে সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো যে যারা এই উদ্যোক্তা, সে যেটা বলছে যে জয় বাংলা স্লোগান, জয় বাংলা স্লোগান একটা ঐতিহাসিক কারণ আছে। জয় বাংলা তো জয় হয়ে গেছে, কিন্তু সার্বিক মুক্তি যেটা সেটা হয় নাই। এখনকার স্লোগান হবে নতুন স্লোগান, জয় বাংলার মেহনতি মানুষের, বাংলার মেহনতি মানুষের জয় হোক। এই কারণে এই স্লোগানটা দেওয়া হয় না। তারপরে যেটা শাজাহান সিরাজ বলেছে সেটা হলো গণতন্ত্রের মূল কথা। এই যে ছাত্র সংগ্রাম পরিষদের দুইটি ধারা ছিল, আমি আর সে ছাড়া আরেকটা ধারা যেটা ছিল, তারা বাঁশের লাঠি তৈরি করো, বিপ্লবীদের খতম করো। আমাদের এই অ্যাটমিক এনার্জির সামনে টিএসসির পূবপাশে আফতার, বদিউল আলম, নজরুল, নজরুল, একজন কেউ একজন আপনার এখানে এসে তৃতীয় মাত্রায় একবারে করে মানে বলে যে নজরুল ঢাকা কলেজের নজরুল, ঢাকা কলেজের নজরুল তো এটার বিপক্ষে, ফিজিক্যালি স্মল লিডার সহ যাদেরকে মেরেছে তাদের পক্ষে। আরো অনেকের নাম আছে, এখন বলা যাবে না, বলবো না এখন ঐতিহাসিক কারণে পরে নেই, যেই কারণে শাজাহান সিরাজ কিছু কথা বলেছে
না, পরবর্তী পর্যায়ে স্বাধীনতার পক্ষে আসছে নজরুলও,
পরে, সেটা সেটা হলো যে আমরা এখন বলবো না, আমরা চাই না এই জিনিসগুলা কাদা কাটাকাটি করতে, কিন্তু এই তারা নিজেরাই কিন্তু থলের বিড়াল বের।
কিন্তু NUCLEUS ছিল
কিছুদিন আগে আপনার এখানে ইন্টারভিউ দিতে এসেছে ইত্তেফাকের সিরাজুল হোসেন সাহেবের ছেলের সাথে, অ্যাডভোকেটের সাথে, সেখানে বলছে যে শাজাহান সিরাজ রবেরা তো বিপ্লবী ছিল, এটা চরমপন্থী ছিল, আমরা ওদেরকে লাঠি, বাঁশের লাঠি তৈরি করো, বিপ্লবীদের খতম করো, ধরনের কথাবার্তা সে বলেছে। তারপর তো সে পাকিস্তানে বিশ্বাস করত। আমরা ভারতে গিয়েছি, ওখানে মুসলমান যারা ছিল কেউ আমাদেরকে আশ্রয় দেয়নি, ওই এদের একটা অংশ ওপারে রয়েছে, তারাই আজকে এখানে এইসব কথাবার্তা বলে বেড়াচ্ছে। এগুলি বলে যে NUCLEUS এর সাথে জড়িত ছিল না, যার যে স্বামী স্ত্রীর মানে বিয়ে শাদী বলে যে আমাদের বিয়ে শাদী হয় না, বাচ্চা হয়েছে, এটা বাংলাদেশে হয় না, ইউরোপ আমেরিকা অন্য জায়গায়, যে এর ভ্রূণের সাথে জড়িত নয়, যে জানে না, আমি তারে কোনো দোষ দেই না। ইতিহাস বিকৃত করার কোনো অধিকার তাদের নেই। চল্লিশ বছর পরে বিকৃত করলে ইতিহাস বিকৃত হয়ে যাবে, আর সাড়ে সাত কোটি মানুষ সব মারা গেছে এটা মনে করার কোনো কারণ নাই। পৃথিবীর সকল দেশের মানুষের কাছে এই ঘটনা যেগুলি আমি শাজাহান সিরাজ বলছি, এগুলি রেকর্ড আছে, ছবি আছে, ভিডিও আছে, অডিও আছে, সমস্ত কিছু এগুলি তথ্য আছে। ইতিহাস একশো বছর, ওমর মুখতারের ইতিহাস লিবিয়ার একশো বছর পরে লেখা হয়েছে, বাংলাদেশের সঠিক ইতিহাসও লেখা হবে। আমাদের আমার যে ইয়ের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যে সতেরো আঠারো খণ্ড করা হয়েছে, আমার কাছে আটটা ক্যাসেট নেওয়ার পরে এই যে বর্ধমান হাউসের কথা সে যেটা বলেছে, এটা তারিখটা একটু এদিক সেদিক আছে।
না। না,
জহুরুল হলে যেটা জহুরুল হকের নাম যেটা, এটা আমরা প্রথম পয়লা মার্চেই শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কায়দে আজম কলেজকে আর জহুরুল হল এদিন আমরা সেদিনে করেছি।
না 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 বাবা, আপনি আপনি এখানে আমি একদম শিওর
যাই হোক, আমাদের আর আর সময় নেই কিন্তু, আর
এটা নিয়ে তর্ক করার দরকার নেই তো, আমি এটা আলোচনার বিষয়বস্তু না
না, আমি তর্ক করবো না, তবে আমি একদম শিওর এটা
এক দুই মিনিট সময় আছে, শেষ করতে হবে আমার।
বলছি। These are not the history main part Shahjahan Siraj, মূল জিনিসে থাকা দরকার।
না না
ওখানে হলের নাম কি বোতল হয়েছে না হয়েছে, কবে হয়েছে, তারিখ তারিখ আলোচনার বিষয়বস্তু না। বিষয়বস্তু হলো ঘটনাটা কি।
বর্ধমানেও যে আমরা না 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 এটা অনেক পরে, এটা অনেক পরে, না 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 এটা না না এটা ওই তারিখে করা হয়েছে, জহুরুল দিন মারা গেল ওই দিনই করা হয়েছে,
কায়দে আজম কলেজের নাম সোহরাওয়ার্দী কলেজ করা হয়েছে, জহুরুল কলেজ, আরে বলছি ইকবাল হলের নাম জহুরুল হক হল করা হয়েছে, কবে করা হয়েছে তারিখ নিয়ে আলোচনা করার তো কোনো দরকার নেই। কেন আননেসারি অপ্রয়োজনীয়?
যাই হোক, সময় নেই আমার হাতে, আর
ওই দিনই
সংগ্রাম পরিষদ,
এক দুই এক দুই মিনিট।
মারা হয়েছে।
সংগ্রাম পরিষদ সেটা হলো অপ্রয়োজনীয় জিনিস আলোচনা করে সময় নষ্ট করার কোনো মানে হয় না। সে বলছে যে আমি আওয়ামী লীগের মন্ত্রী ছিলাম। I never been the Awami League, কোনোদিন দুই পয়সার আওয়ামী লীগের সদস্য হয় নাই। ওই দিন যদি শেখ হাসিনাকে এক ভোট দিয়ে সরকার গঠন না করে, আমি তাকে প্রধানমন্ত্রী বানিয়েছি, আমরা তাকে প্রধানমন্ত্রী বানিয়েছি, উনি আমাকে মন্ত্রী বানিয়েছে। আমি আওয়ামী লীগের নৌকা নিয়ে, এখন যারা নৌকা নিয়ে ইলেকশন করে অন্য দল থেকে যায় ওখানে যুক্ত হয়েছেন, আমি নৌকা নিয়ে ইলেকশন করি নাই, ভিন্ন প্রতীক নিয়ে ইলেকশন করে এক ভোট না দিলে দেশে মারামারি, খুনাখুনি, অরাজকতা হইতো, আবার সামরিক শাসন আসতো, সন্ত্রাস হতো, সশস্ত্র ঘটনা ঘটতো।
না
ওইটার হাত থেকে জাতিকে উদ্ধার করার জন্য, পার্লামেন্ট গঠন করার জন্য আমি এটা নৈতিক সমর্থন ভোটটা আমি দিয়েছি। সেখানে কিছু পাওয়া দেওয়ার জন্য নয়, বরং রাগ করেছেন আমি যখন বলেছি আওয়ামী লীগের অপকর্মের দায় দায়িত্ব তো আমি নেব না। কেন নেবো আমি আওয়ামী লীগের দায় দায়িত্ব? আজকে যারা আছে নৌকা নিয়ে নির্ভর করে তারা নিতে পারে, সেটা ভিন্ন কথা, নেবে কিনা আমি জানি না, আমি তো নেব। আমি কোনোদিন আওয়ামী লীগের কাছ থেকে কোনো সুযোগ সুবিধাও নেই নেই, বরং সরকার গঠন, পার্লামেন্ট গঠন এবং শেখ মুজিব প্রাইম মিনিস্টার হওয়ার জন্য হাসিনাকে সাপোর্টটা আমি দিয়েছি, কিন্তু আমি আওয়ামী লীগে জয়েন করি নাই। নেবার সাধারণ সিরাজের ব্যাপারটা ভিন্ন, সে যেটা বলছে ভুল অনেকের হয়েছে, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নয়, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নয়।
দেখেন, জয়েন করা আর একটা গভর্নমেন্টে জয়েন করা আসলে কোনো পার্থক্য আছে
এগুলি আনার দরকার নাই, এগুলি আনার দরকার নাই। ভুল কে কি করেছে পৃথিবী, আল্লাহ আল্লাহ ভুল করেছে, নবী ভুল করেছে, আমাদের নিজের ভুলগুলো আমাদের সংশোধন করা দরকার।
না? এগুলি আনেন, এগুলি আনেন কেন যে হ্যাঁ হ্যাঁ সেটাই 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 বলতে চাচ্ছি যে অতীতের এগুলি এটা রাষ্ট্রে করা যাবে, এটা করা যাবে
সবাই ভুল করেছে, এগুলি জাস্টিফাই করার কোনো দরকার নাই। তুমি যেটুকুলি বলছো ভালো বলছো, যেগুলি ইতিহাসের সত্যটা তুলে ধরা।
জি, শেষ শেষ করতে চাই আমরা, শেষ।
আজকে যেটা করা দরকার, যে বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুকে যদি রাখতে হয়, বঙ্গবন্ধু ঐশ্বরিকভাবে আল্লাহর ওখান থেকে বঙ্গবন্ধু হয় না জুলাইয়া, শেখ মুজিব তৈরি করছে। বঙ্গবন্ধু হওয়ার জন্য খুঁটি হলো পয়লা মার্চ, দোসরা মার্চ, এই NUCLEUS, Sirajul Alam Khan, সাতই মার্চ, এই ঘটনাগুলা তেইশে।
না না six nine six nine movement.